ভারতীয় দলের ব্যাটিং লাইন আপ আসলে কতটা শক্তিশালী, কতটা স্ট্রেংথ তাদের আছে, আজকেই কিন্তু একটা পরীক্ষা হয়ে যাবে। যারা বলতেছে যে এই ম্যাচ শেষ হয়ে গেছে কিংবা যারা বলতেছে ড্র, আমি একটু দ্বিমত পোষণ করি। এই ম্যাচের আমার কাছে মনে হচ্ছে যে রেজাল্ট আসবে, যে কোনো একটা দল জিতবে এবং জিতার সবচেয়ে বেশি সম্ভাবনা এই মুহূর্তে চতুর্থ দিন শেষে আমি মনে করি সেই দলটা ইংল্যান্ড। হতে পারে আমি ভুল, খেলা অনিশ্চয়তার খেলা তো যে কোনো কিছু হতে পারে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এটা বলতে বাধ্য হচ্ছি যে এই মুহূর্তে এগিয়ে আছে ইংল্যান্ড। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা। <laughs> Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম ইংল্যান্ড বনাম ইন্ডিয়ার মধ্যে চতুর্থ টেস্ট নিয়ে। চতুর্থ দিন অলরেডি শেষ, যেই জায়গাটায় দাঁড়িয়েছে একেবারে ক্লিয়ার কাট করে যদি বলি, টিম ইন্ডিয়ার 2 উইকেট চলে গেছে, তারা পিছনে ছিল, এই মুহূর্তে পিছনে আছে 137 রানে পিছিয়ে আছে, তারা তার সেকেন্ড ইনিংসে ব্যাট করতেছে। এই জায়গাটা থেকে ইন্ডিয়ার যেটা করণীয় বা করতে হবে সেটা হচ্ছে ম্যাচটাকে ড্রয়ের দিকে নিয়ে যাওয়া। কারণ আজকে পঞ্চম দিন, 137 রান করার পরে আরও ওদেরকে টার্গেট দেওয়া 200-250 রান, এটা আসলে একদিনে সম্ভব না। এটা আমার দৃষ্টিকোণ থেকে এটা সম্ভব না। একদিনে আপনি 137 করবেন প্লাস আরও 200 বা 250, তার মানে তো আপনার 350 400 রান করতে হবে, একদিনে এটা সম্ভব না। এই মুহূর্তে যেটা করণীয় সেটা হচ্ছে যতটুকু সম্ভব ওভার খেলা, যতটুকু দিনের সময় কাটানো যায়, একবার থার্ড সেশন পর্যন্ত যদি কাটাতে পারে এই ম্যাচ ড্র হতে পারে। অন্যথায় যেহেতু 2 উইকেট পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে প্রেসারে ছিল ইন্ডিয়া, কিন্তু তারপরে আসলে আর উইকেট পড়ে নাই। কে এল রাহুল 87 রানে আছে, তারপরে শুভমন গিল আছে 78 রানে। এই মুহূর্তে এই 2 উইকেট যখন 0 রানে ছিল তখন থেকে তাদের এই পার্টনারশিপ এবং তারা যথেষ্ট ভালো কিন্তু খেলেছে শুভমন গিল এবং কে এল রাহুল। এখন দেখার বিষয় হচ্ছে তারা আর কতটুকু ভালো খেলে, কারণ হচ্ছে তারপরে আসলে তাদের পরে আর ওই রকম এস্টাবলিশড ব্যাটসম্যান নাই। ঋষভ পান্ত সে ইনজুর্ড, সে কতটুকু খেলতে পারে সে নিয়ে সন্দেহ আছে। তারপরে আছে জাদেজা, ওয়াশিংটন সুন্দর কতটুকু খেলতে পারে আমি দ্বিমত আছে এই জায়গাটায়। কিন্তু এই দুই ব্যাটসম্যানের কেউ যদি 150+ স্কোর করতে পারে আর আরেকটা সেঞ্চুরি হতে পারে, তাহলে আসলে টিম ইন্ডিয়ার জন্য ভালো হবে। আর ইংল্যান্ডের যেটা করণীয়, যেহেতু 2 উইকেট পড়ে গেছে, আর দুইটা উইকেট যদি ইম্পর্টেন্ট উইকেট 2 থেকে 3টা নিয়ে নিতে পারে, তাহলে ইংল্যান্ড আসলে এই ম্যাচে ফিরে আসবে পুরোপুরি দমে। এখনও ইংল্যান্ডের হাতেই ম্যাচ আছে আমার দৃষ্টিতে, কিন্তু আরও পুরোপুরি ফিরে আসবে। কেন বলছি, 137 রানে এখনও ইন্ডিয়া পিছিয়ে আছে। তাদেরকে যদি 137 এবং প্লাস 50 রানের পরও যদি অল আউট করা যায়, তার মানে 200 রানের ভিতরে অল আউট করা যায়, দিনের কিন্তু অনেকটা বাকি থাকবে, দিনের কিন্তু অনেকটা বাকি থাকবে। একটা সেশন যদি খেলা হয়, 27-28 ওভার যদি খেলা হয় একটা সেশনে, আর রান যদি তাদের সামনে দাঁড় করানো হয় 150, তাহলে কিন্তু ইংল্যান্ড জিতে যাবে। খেয়াল রাখবেন, একটা সেশন যদি মানে বাকি থাকে, ইংল্যান্ড জিতে যাবে। ইন্ডিয়ার যেটা করণীয়, ফুল সেশন কাটানো, কিন্তু এটা কি সম্ভব সারাটা দিন কাটানো? আমার মনে হয় না। কারণ এখানে সচিন টেন্ডুলকারও নাই, এখানে রাহুল দ্রাবিড়ও নাই, এখানে আপনার মহেন্দ্র সিং ধোনিও নাই। জিনিসটা খেয়াল রাখতে হবে, জিনিসটা খেয়াল রাখতে হবে। সুতরাং বিরাট কোহলিও নেই, আরও সরি, বিরাট কোহলিও নেই। সুতরাং তাদের পক্ষে সারাটা দিন কাটানো কতটা সম্ভব এটা নিয়ে দ্বিমত আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলতে পারি যে ইন্ডিয়ার ম্যাচ বাঁচানো অনেক কঠিন হবে, কারণ প্রথম ইনিংসটা তারা এতই খারাপ খেলছে, ইন্ডিয়ার ম্যাচ বাঁচানো কঠিন হবে। তবে অসম্ভব কিছু না, ক্রিকেটে অনিশ্চয়তার খেলা, ক্রিকেট যে কোনো কিছুই হতে পারে। আপনার মন্তব্য কমেন্ট বক্সে লিখতে পারেন।